শীতের শুভ সকাল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম শীতের সকালে। দেখেন কি সুন্দর পাখি, আর অনেক কুয়াশা চারিদিকে। তো একটু হাঁটতে বের হইলাম সকালে। সকালে ঘুম থেকে নামাজ পড়ার পরে একটু হাঁটলে শরীরটা ভালো থাকে। তো জানি না আপনারা সবাই সকালে ওইটা হাঁটেন কিনা। তো হাঁটার পরে দুপুরে রান্না করলাম বিরিয়ানি। তো বাসায় মেহমান আসছে মুন্সিগঞ্জ থেকে। তো আমার শ্বশুরবাড়ি হইতেছে মাদারীপুর শিবচরে। তো ওদের জন্য আমার হাজব্যান্ড গাছ থেকে ডাব পেড়ে নিয়ে আসছে, সবাই ডাব খাওয়াইতেছি। তো আমার বড় মেয়ে কেটে কেটে দিতেছে সব ভাইদের, ছোট ছোট ভাইরা, ভাই বোনদের। তো এখানটা সকালে চলে আসলাম আর একটু হাঁটতে হাঁটতে কুতুবপুর, কুতুবপুর নার্সারি এটা। তো এখানে অনেক ধরনের ফুল গাছ আছে বা ফল সবজি, অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর গাছ আছে। দেখেন আমি আরও আরও অনেক নার্সারিতে গেছি, তবে আমি এরকম নার্সারি কোথাও দেখি নাই। দেখেন একজনেরই দুটোটা, অনেক সুন্দর জায়গাটা। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। দেখেন কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটছে, আমার কাছে অনেক ভালো লাগছে ফুলগুলা। তো আমি মাঝে মাঝে এক এক জায়গায় যাই, হাঁটি বা সংগ্রহ করি, মানে চেষ্টা করি, ওরকম পারি না। দেখেন গাঁদা ফুল, অনেক রকমের ফুল গাছ আছে এখানে। আর গোলাপগুলো অনেক কালারের দেখাই যাচ্ছে, লাল, হলুদ, গোলাপি, কালো, এগুলো সব গোলাপ। তারপরে পিঙ্ক কালার, অনেক ধরনের কালার আছে। আসলে আমি ভিতরে ঢুকি নাই, মানে ঢুকলে হয়তো একটু কাছাকাছি আপনাদের দেখাইতে পারতাম। তারপরও মোটামুটি চেষ্টা করছি যতটুকু করার। দেখেন তো বাসায় চলে আসতেছি। দেখেন কি কুয়াশা। তো আসার সময় আমরা ভ্যান গাড়িতে উঠছি, ভ্যানে করে চলে আসলাম, কারণ হাইটা যাওয়াটা যতটাই আসান আসাটা একটু কষ্ট হয়ে যায়। তো রাত্রে পিঠা বানাইছিলাম, দেখেন আমি পিঠা বেড়ে রেখে গেছি সবার জন্য, মানে সব বাসায় বাসায় দিব। আমাদের ননদ, দেবর বা আমাদের বাবার বাড়িতে মেহমান আসছে, আবার আরেক জায়গায় দিব, মানে সবার জন্য আমি আর কি আলাদা আলাদা বাইরে রাখছি পিঠাটা। তো আপনারা কিভাবে ই করেন জানি না, আমি এভাবেই মোটামুটি করি। তো মেহমান আসছে পরে লুডুস রান্না করে দিছে, সবাই লুডুস খাইব, তার জন্য লুডুস পাক করছে। আর এদিক দিয়ে আমি আবার দেখেন এটা হচ্ছে পোয়া মাছ বোনা করছি, এটা পোলাও, কোরমা, ভাত, সাদা মুরগির মাংস, আসলে সব কিছুই মেহমানের জন্যই। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন, আমার পাশে থাকবেন। আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তো আমার পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পারবেন না। তো আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।